national id card সংশোধনের জন্য কি কি ভুলের কারণে কি কি ডকুমেন্ট সাবমিট করলে অতি তাড়াতাড়ি national id card সংশোধন করবে। মনে করেন আপনার ঠিকানা পরিবর্তন করতে হবে, অথবা আপনার পিতা মাতার নামের সংশোধন করতে হবে, অথবা আপনার বয়সের ভুল রয়েছে, অথবা আপনার নামের অক্ষর ভুল রয়েছে, যে কোনো একটা আপনি সংশোধন করবেন, কিন্তু প্রপার ওয়ে যদি কাগজগুলো জমা দিতে না পারেন তাহলে আপনার national id card সংশোধন হবে না। তো আজকের ভিডিওতে আমরা এটাই জানবো কোন আবেদনের জন্য কি কি কাগজপত্র জমা দিতে হবে। নাম্বার 1, নিজের নামের বানানের ভুল। নিজের নামের বানানে ভুল থাকলে যে কাগজগুলো জমা দিতে হবে তা হলো এসএসসি অথবা এইচএসসি অথবা সমপরিমাণের যে কোনো একটি সার্টিফিকেট হলেই হবে। তারপর জন্ম নিবন্ধনের ফটোকপি, যেটা অনলাইন থাকতে হবে। তারপর লাগবে নাগরিক সনদপত্র। প্রধানত এই কাগজগুলোই জমা দিলে হবে। তবে আরেকটি কাজ করলে আরও ভালো হয়, যদি এর সাথে আরও কিছু কাগজ অ্যাড করতে পারেন, যেমন কার্ড, সেটা হতে পারে আপনার স্টুডেন্ট কার্ড অথবা যে কোনো জায়গায় চাকরি করেন তার একটি কার্ড, যে কোনো একটি কার্ড হলেই চলবে। এর সাথে ড্রাইভিং লাইসেন্স অথবা পাসপোর্ট যদি থাকে সেটাও আপনারা সংযুক্ত করতে পারেন। এখন মোট কথা হলো, যত কাগজপত্র সংযুক্ত করবেন ততই আপনার আবেদনটি বাতিল হওয়ার সম্ভাবনা কম থাকবে। নাম্বার 2, বয়স সংশোধন। এই ক্ষেত্রেও সেম কাগজগুলো জমা দিতে হবে, যেমন এসএসসি অথবা এইচএসসি অথবা সমপরিমাণের যে কোনো একটি সার্টিফিকেট হলেই হবে। তারপর জন্ম নিবন্ধনের ফটোকপি, যেটা অনলাইন থাকতে হবে। অনলাইন করা না থাকলে সেটা হবে না, সেটা ভালোভাবে খেয়াল করবেন। মোটামুটি এই কাগজগুলো জমা দিলেই কাজ হয়ে যাবে। তবে একটি কথা না বললেই নয়, 2 থেকে 3 বছরের যদি কম বেশি হয় তাহলে কিন্তু তারা সংশোধন করে দিতে চায় না। তবে প্রপারলি কাগজ জমা দিলে কিন্তু অনেক সময় করে দেয়। নাম্বার 3, পিতামাতার নামের ভুলের সংশোধন। এখানেও সেম ডকুমেন্টগুলো সাবমিট করতে হবে, তবে এর সাথে কিছু কাগজ অ্যাড করতে হবে, যেমন এসএসসি অথবা এইচএসসি অথবা সমপরিমাণের যে কোনো একটি সার্টিফিকেট হলেই হবে। জন্ম নিবন্ধনের ফটোকপি, যেটা অবশ্যই অবশ্যই অনলাইন থাকতেই হবে। এর সাথে লাগবে তোমার পিতামাতার আইডি কার্ডের ফটোকপি। এই আইডি কার্ডের ফটোকপি থেকেই কিন্তু আপনার পিতামাতার নামের বানানের ভুল আছে নাকি না সেটা সংশোধন করবে। নাম্বার 4, স্থায়ী ঠিকানা পরিবর্তন। এটা সংশোধন করার জন্য যে কাগজগুলো লাগবে তা হলো নাগরিক সনদপত্র অথবা প্রত্যয়নপত্র, জন্ম নিবন্ধনের অনলাইন ফটোকপি, তার সাথে লাগবে বাড়ির দলিল অথবা খাজনার রসিদ। মোটামুটি এই ডকুমেন্টগুলো যদি আপনি সাবমিট করতে পারেন তাহলে অতি তাড়াতাড়ি আপনার আইডি কার্ডের সংশোধন তারা করে দেবে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। আশা করি অনেক হেল্পফুল হবে আপনার ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়ে থাকতে পারেন।